Hello guys, আসসালামু আলাইকুম। It's me Adiba Jahan Ardi and welcome to my another new blog. তো আজকে কিন্তু আমাদের ক্লাস পার্টি, আর সবারই কিন্তু এখনই মানে এই সিজনটাই আসলে ক্লাস পার্টির একটা দিন। ইউটিউবে ঢুকলেই খালি ক্লাস পার্টির দিন আসে। তো আজকে আমি তার জন্য আমার মিসের জন্য গিফট নিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ এখানে গিফট আছে সবগুলো। এটা হচ্ছে অধরাপুদের মিসের গিফট, এটা হচ্ছে বলবো না এটা কি। আর এগুলো তো দেখেই বুঝছো এটা আমার স্বামীর মিসের, আর এটা হচ্ছে সোহাগ স্যারের। তো এগুলো এখন নিয়ে আমিও রেডি হয়ে গিয়েছি। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমাদের হচ্ছে 8টা বাজে ছিল, এখন 8:30 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি চলে যাই।
তো এদিকে আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে? আজকে শাড়ি পরেছি। আর আদিবা কি খাচ্ছে?
চকলেট।
তো চকলেট খাচ্ছে। আর এখন আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তো আমরা বের হব, সবাই চলে গেছে। তো এখন আমরা বের হব, তো স্কুলে যাওয়ার পরে দেখা হচ্ছে। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি আদিবাকে নিয়ে স্কুলে। তো সবাই ব্লগটা দেখবেন, সম্পূর্ণ ব্লগটা।
তো এখন আমি আর আম্মু বের হয়ে যাচ্ছি।
তো আমি আর আদিবা চলে যাচ্ছি এখন আদিবার স্কুলে। আর রাস্তায় অনেক কাদা ছিল, আর এদিকে আদিবার ফ্রেন্ডরা বারান্দা থেকে আদিবাকে ডাকতেছিল। তো আদিবা তো অনেক খুশি আজকে এই দিনটার জন্য। তো এসেই মনটা খারাপ হয়ে গেল, কারণ আজকে বিদ্যুৎ নেই। তো এই জন্য ওর ফ্রেন্ডরা সবাই বাহিরে এসে সবাই আদিবার ব্লগে এসে সবাই হাই দিয়ে দিচ্ছিল। আর এখন ওরা সবাই চলে যাচ্ছে আবার স্কুলে। আর স্কুলে এখন প্রোগ্রাম আরম্ভ হয়ে যাবে। এদিকে আমাদের গার্ডিয়ানরা, বাচ্চারা সবাই সুন্দরভাবে সেজেগুজে এসেছে। আর আদিবা তার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করে ছবি টবি তুলতেছে। তো এই হলো আদিবার ক্লাস ফ্রেন্ড। তো আদিবার সবাই হলো আদিবার ক্লাসেই পড়ে। তো আদিবার ফ্রেন্ডদের সাথে অনেক মজা করতেছে। এরই মধ্যে আমাদের প্রিন্সিপাল স্যার আর ছোট ছোট শিশু বাচ্চারা যারা নার্সারিতে পড়ে এবং কেজিতে পড়ে তাদের সাথে স্যার নাচানাচি করতেছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ছোট ছোট বাচ্চারা, ওরা যে নাচতেছে এটাই অনেক কিছু। তো আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার আর অন্যান্য ম্যাডামরা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের সাথে নাচতেছে। আর এই সব বাচ্চারা নার্সারি কেজিতে পড়ে, আর একদম ছোট ছোট বাচ্চা, একদম ফুলের মতো। তো ওদের সাথে আসলে নাচতে ভালোই লাগে। তো ম্যাডামরাও ওদের সাথে উপভোগ করতেছিল, ওদের সাথে মজা করতেছে। আর এদিকে নার্সারি কেজির বাচ্চারা নাচতেছে, আর আদিবা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো আদিবা ভাবতেছে কখন আদিবার নাচ আসবে। আসলে কিভাবে এই অনুষ্ঠানটা হয়, ক্লাস ভিত্তিকভাবে এখানে স্টেজে উঠে। তো প্রথমে নার্সারি থেকে নাচানাচি করে, তারপর ক্লাস কেজি, তারপর ক্লাস 1, তারপর 2, তারপর 3, এভাবে আর কি নাচতে হয়। তো যাই হোক, আদিবা যেহেতু ক্লাস 3-তে পড়ে সেজন্য আদিবার নাচটা একটু পরেই হবে। তো এদিকে আদিবা উপরে নাচতেছে বাচ্চারা, আর নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদিবাও নাচানাচি করতেছে। আর আমার পিটি গার্লটা তো সব সময় নাচ দেখলে তো পাগল হয়ে যায়, আসলে ও নাচতে অনেক পছন্দ করে।
আর এদিকে ম্যাডাম বলতেছে তোমরা সুন্দর করে দাঁড়াও। তো আদিবা তো দাঁড়াতেই চাচ্ছিল না, মানে ও আগে থেকে নাচানাচি করতেছে, সবাই দাঁড়িয়ে আছে কিন্তু আদিবা নাচ শুরু হয়ে গেছে। তো সবাই আদিবার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ আদিবা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো আদিবা ক্লাস 4-এ উঠবে, তো এইটাই ফাইনাল পরীক্ষা। তো আদিবার সামনে ফাইনাল পরীক্ষা, সবাই আদিবার জন্য দোয়া করবেন। তো আদিবা তো কালা চশমা পরে চশমার গানে নাচতেছে, কালা চশমা গান যে গানটা, তো সেই গানটাই নাচতেছিল। আর ওর ফ্রেন্ডরাও সবাই একসাথেই নাচানাচি করতেছে। তো এদিকে দাঁড়িয়ে আছে সব গার্ডিয়ানরা, আসলে নার্সারি কেজি 1 2 3 4 বাচ্চাদের গার্ডিয়ানরাই প্রথমে আসছে, আর ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত যারা তারা পরে আসবে, তো তাদের গার্ডিয়ান এবং সেই সব স্টুডেন্টরা। আর এখন যেহেতু বাচ্চাদের নাচানাচি হচ্ছে সেজন্য শুধু ছোট বাচ্চাদের গার্ডিয়ান এবং ছোট বাচ্চারাই এখানে নাচতেছে। আর আদিবা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মেয়েটা কত সুন্দর করে নাচানাচি করতেছে। আর আদিবা তো আজকে অনেক খুশি, আসলে খুশি বলতে অনেক ভুল হবে, মানে আজকে আদিবা মনে করতেছে ঈদের দিনের মতো, তাই ওর ফ্রেন্ডদের সাথে অনেকটা মজা করতেছে। তো আদিবার নাচ যেন শেষই হচ্ছে না, আর তার ফ্রেন্ডরাও আদিবার সাথে সাথে নাচতেছে। আর বাচ্চারা এই দিনটার জন্য অপেক্ষা করে। আর যেহেতু সামনে আবার ফাইনাল পরীক্ষা চলেই আসতেছে, তখন আবার পড়া নিয়ে অনেক ব্যস্ত থাকবে। তো এই বছরে একটা দিন, যেই দিনটা আসলে ওরা সবাই বান্ধবীরা খুব আনন্দ করে, আর আমিও ওদের এই আনন্দ দেখে খুব ভালো লাগে। তো এদিকে আমি আদিবাকে বলতেছি তুমি এখন নেমে চলে আসো, আর আদিবা তো নাচ থামতেই আসে না। আর ওর ফ্রেন্ডরাও দেখতে পাচ্ছেন সবাই মিলে খুব নাচতেছে, যে যেমন পারতেছে ওরকমভাবে। আর আদিবাও তো দেখতেই পাচ্ছেন কি করতেছে আমার মেয়েটা। তো এই ড্রেসটা আদিবার আঞ্জুম ফ্যাশন থেকে নেওয়া হয়েছিল, সেই ড্রেসটাই আজকেও আদিবা পরেছে। আর এটা আদিবার বার্থডে ড্রেস। তো ভাবতেছিলাম যে যেহেতু আজকে ক্লাস পার্টি, সেজন্য ভাবলাম যে এই ড্রেসটাই পরিয়ে নিই আদিবাকে। তো মাশাআল্লাহ আদিবাকে অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এদিকে আমি তো একটু ভিডিও করছিলাম আমাকেও। আদিবা যেহেতু নৃত্য দিবে সেজন্য আদিবার দুইটা নৃত্য আছে, সেজন্য আদিবাকে স্টেজে ডাকতেছে নাম ধরে। তো আদিবার ফার্স্টে একটা নৃত্যর জন্য আদিবা রেডি হয়ে নিল আর গানও দিয়ে দিল। আর এই গানটা আদিবা অনেক সুন্দর করে নাচে, আর যেহেতু কপিরাইট ধরা হবে সেজন্য গানটা আমি দিতে পারছিলাম না, তো দুঃখিত। আসলে গানটা অনেক সুন্দর একটা গান ছিল, আর গানের সাথে সাথে নাচটাও অসাধারণ ছিল, কিন্তু যেহেতু কপিরাইট ধরা হবে সেজন্য এখানে আমি খুব টেনে গানটা দিয়ে দিয়েছি। তো আদিবা শুধু নৃত্য না, আদিবা সব কিছুতেই পারদর্শী, তো এটাই আল্লাহর একটা রহমত। তো আমি চেয়েছিলাম যে আদিবা সব কিছুতে অংশগ্রহণ করবে সব সময়, সেটা নৃত্য হোক বা কবিতা আবৃত্তি হোক, যে কোনো অনুষ্ঠানে আদিবা অংশগ্রহণ করে। আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমিও ছোটোবেলা থেকে আদিবার মতো এরকম অ্যাক্টিভ ছিলাম সব দিকে। তো আমি যখন আদিবা কোনো কিছুতে অংশগ্রহণ করে সেটা দেখে আমারও সে ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে যায়। যাই হোক, এ কথা বলতে বলতে আদিবার নাচ তো শেষই হচ্ছে না।
তো গানটা যেহেতু কপিরাইট ধরা হবে সেজন্য গানটা এখানে না দেওয়ার কারণে গানটা যেন শেষই হচ্ছিল না। তো সবাই আদিবার জন্য দোয়া করবেন। আর এদিকে গার্ডিয়ানরা তো আদিবার নৃত্য দেখতেছে সবাই অনেক আনন্দ করে। তো আদিবা আরেকটা নৃত্য দিবে, সেজন্য আবারও স্টেজে উঠে পড়লো। তো আদিবা এ নিয়ে দুইটা নৃত্য দিয়েছে, আর ওর ফ্রেন্ডদের সাথে সবাই মিলে স্টেজে উঠে একসাথে নাচছে, তো সেটা তো ছিলই। আর এদিকে আদিবা আরেকটা নৃত্য দিচ্ছিল, আর এই গানটাও ছিল অনেক সুন্দর, কিন্তু এই গানটাও কপিরাইট ধরা হবে জন্য খুব দ্রুত করে এটা টেনে দেওয়া হয়েছে। এখন আদিবা আদিবার মিসের জন্য যে গিফটটা নিয়ে আসছিল সেই গিফটটাই দিবে। আর এই মিস হলো আদিবার বাসারও মিস, আবার স্কুলেরও মিস। আর যেহেতু আদিবার ক্লাস টিচার সেজন্য এই মিসকে আদিবা গিফট দিবে। আর এদিকে আমাদের গার্ডিয়ানরা আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখন চলে আসলাম আদিবার ক্লাসরুমে। আর আদিবার ফ্রেন্ডরা তো আমাকে দেখে অনেক খুশি, আসলে আদিবার ফ্রেন্ডরা আমাকে অনেক পছন্দ করে। তো আদিবা বলতেছে তুমি একটু বসে নাও, তো আমি বলতেছি না, আমি তোমাদের একটু ভিডিও করে দেই। আর এই সাইডে বসেছিল ছেলেরা, আর ওই সাইডে মেয়েরা বসেছিল। আর ওরাও আদিবার সাথে একই ক্লাসে পড়ে, ক্লাস 3-তে পড়ে। আর নিচে এসে আমরা গার্ডিয়ানরা সবাই মিলে একটু ভিডিও টিডিও করছিলাম আর ঢং করে ছবি টবি তুলতেছিলাম। তো এখন আমরা বাসায় চলে যাব। আর এই তো আদিবা, আমি, অধরা, সারা, জারা, এখানে ছিল নিশি, সুলতানা, মানে আমরা সবাই মিলে একসাথে বাসায় যাচ্ছি। আর আমাদের জন্য দুপুরের খাবারগুলো দিয়ে দিয়েছিল, সেই খাবারগুলো অধরার হাতে দেখতেই পাচ্ছেন। তো দুপুরে কি কি দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি তো অধরার ফ্রেন্ডদের বলতেছিলাম রোহিঙ্গা, মানে হাতে করে খাবার নিয়ে আসতেছে, যার জন্য আমি একটু দুষ্টুমি করছিলাম ওদের সাথে। আর এখন আমাদের এই তো গার্ডিয়ানরাও আমাদের সাথে যোগ হয়ে গেল। তো সবাই মিলে হেঁটে হেঁটে এখন বাসায় যাচ্ছি। আর এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। আর আসার পরে আমি দেখাচ্ছিলাম কি কি দিয়েছে। এখানে রোস্ট ছিল, পোলাও ছিল, ডিম ছিল, একটা স্প্রাইট আর সালাদ ছিল এখানে।
আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা যারা এখনো সাবস্ক্রাইব এবং ফলো করতে, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলোনি, তারা কিন্তু অবশ্যই করে দাও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই বাই।